ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি করছেন আপনি এখানে নৌকাতে?
এখানে বসি মারি তো, বসি সাজাইতেছি।
বড়শি মারেন? আচ্ছা, এই বড়শিগুলো পাতাবেন নদীতে না? কি মাছ পাওয়া যায় বড়শি দিয়ে?
বিভিন্ন ধরনের মাছই ধরে এগুলো।
বিভিন্ন ধরনের মাছ। আচ্ছা বন্ধুরা দেখুন, এই যে বড়শি, এটা এখানে বড়শি দিচ্ছেন না?
হ্যাঁ, বসি পরিষ্কার করতেছি।
এই যে বড়শি, বড়শি দিয়ে কি টোপ দেন নাকি?
হ্যাঁ,
কি মাছ দেন?
মাছ না, এগুলোতে পিঁপড়া দেওয়া হয়।
পিঁপড়া, এটা দিয়ে ধরে না? মাছ বিক্রি করেন আপনারা?
হ্যাঁ, মাছ দিয়ে
এটাই তো জেলে পাড়া না আপনাদের? বাহ বন্ধুরা এই দেখুন, এই যে কত এখানে নৌকা দেখা যাচ্ছে, অনেক নৌকা দেখা যাচ্ছে। এটা পুরোটাই জেলে পাড়া। এই ভাইয়ের সাথে কথা বলছি, ভাইরা এইভাবেই মাছ ধরেই সংগ্রাম করেই বেঁচে আছে। এই যে এখানে দেখা যায় নৌকা টলমল করছে, কতগুলো নৌকা। ওই যে আরেকজন এখানে নৌকা বেঁধে রাখছে, যে ভাই নৌকা বেঁধে রাখছে, ওনারা মাছ মেরে আসলো না?
ওরা মাছ মারা আসছে তিনটের দিকে।
আচ্ছা, এটা ইটটা কি করেন ভাই?
এই দিয়ে মনে করছে ভাড়া দিতে হয়, নাহলে বসি ভাসে থাকে।
আচ্ছা, আপনারা সারা রাত মাছ মারেন?
হ্যাঁ, রাতে মারি, দিনেও মারি।
রাতে মাছ মারতে গিয়ে কোনোদিন বিপদের সম্মুখীন হননি?
অনেক সময় মাছ মারতে যে বিপদের সম্মুখীন, মানে ওই যে আকাশ খারাপ হলে দাবার হয় না,
আকাশ খারাপ হলে সমস্যা হয়, ঝড় উঠলে।
ঝড় উঠলে সমস্যা হয়।
এমন কোনো দিন হয়নি যে ঝড় উঠছে নৌকা নিয়ে বিপদে পড়ছেন, অথবা
ঝড় মনে করেন যে ঝড় আসার আগে আমরা সতর্ক হয়ে থাকি, নৌকা কিনারে ভালো করে বাঁধে রাখি।
কোনদিন নৌকা ডুবে যেতে ধরছে, এরকম পরিস্থিতি হয়নি?
এরকম পরিস্থিতি হয়েছে, ঝড়ের মধ্যে নৌকা সেফ জায়গায় বাঁধে রাখার পরেও নৌকা দু তিনবার ডুবে গেছিল।
ডুবে গেছিল না?
হ্যাঁ,
স্টার্ট বন্ধ হয়নি কখনো মাঝ নদীতে?
বন্ধ হয় মাঝে মধ্যে, মেশিন নষ্ট হয়।
মেশিন নষ্ট হয়েছিল, এরকম সমস্যা হয়েছিল?
হ্যাঁ, হয়েছিল। মেশিন নষ্ট, হ্যাঁ, মেশিন নষ্ট হলে পরিশ্রম করা লাগে অনেক।
আপনারা অনেক সংগ্রাম করেন ভাই, অনেক পরিশ্রম করেন আপনারা। এই পরিশ্রম করেই আপনারা এই যে এই মাছগুলো এত কষ্ট করে মেরে নিয়ে আসতেছেন, নিয়ে এসে মানুষের মুখে তুলে দিচ্ছেন আপনারা না?
মানুষের মুখে তুলে দিচ্ছি আমাদের জীবনের এইভাবে এটা করছি।
আপনাদের পরিবার, বউ বাচ্চা আছে তো? ভাইয়ের পরিবারে কে কে আছে?
দুইটা মেয়ে,
বিয়ে দিয়েছেন?
না মেয়ে ছোট,
ছোট, বাবা মা নাই?
বাবা মা আছে, ভাই বোন সব আছে।
আছে। বাবা মাকে দেখাশোনা করেন?
বাবা মাকে দেখাশোনা তো করতেই হবে, যে দুদিন বাঁচে আছে দেখাশোনা করতে হবে না।
বাহ, শুনে খুব ভালো লাগলো। এখন তো এই বর্তমান যুগে অনেকেই বিয়ে করে আলাদা সংসার করে, বাবা মার খোঁজ রাখেই না। বাবা মাকে খাওয়ালে নাকি তাদের বেশি হয়ে যাবে, এই জন্য খাওয়াতে চায় না অনেকেই।
সবাই তো একরকম না ভাই।
কিন্তু আপনি বাবা মা দেখাশোনা করেন, শুনে খুব ভালো লাগলো।
বাবা মা জন্ম দিচ্ছে আমাদের, মানুষ করছে, পৃথিবীতে নিয়ে আসছে, বাবা মা না দেখলে কাকে দেখবো?
একদম ঠিক বলেছেন ভাই।
আপনার কথাটা আমার মন ছুঁয়ে গেল, এমন কথা। আপনারা তো সবসময় প্রকৃতির সান্নিধ্যেই থাকেন, তাই না? নদীর বুকে ভেসে বেড়াচ্ছেন নৌকা নিয়ে, কেমন লাগে আপনাদের? সবসময় একটা রুটিন, প্রতিদিনে যে নদীর বুকে ভেসে বেড়াচ্ছেন, প্রাকৃতিক সৌন্দর্য দেখছেন।
আমাদের এটা মনে করেন অভ্যাস হয়ে গেছে, আর কিছু মনে হয় না। এটা মনে করেন যে মানুষ বিভিন্ন ধরনের কর্ম করে না, যার যেটা পেশা আর কি।
হুম হুম।
মনে করেন যে আমাদের এটা পেশা, আমরা এটা নিত্য নতুন না, এটা দৈনিক আমরা এই পেশা করে থাকি।
নৌকা নিয়ে কি দূরেও যান আপনারা?
হ্যাঁ, দূরে যাই।
কত দূর পর্যন্ত যান?
এখান থেকে মনে করেন যে তোমার আপনার চিলমারি, জিগাবাড়ি এগুলো দিয়ে যাই।
ওইদিকেও যান? ওইদিকে বর্ডার নাই?
হ্যাঁ আছে।
বর্ডার আছে, সমস্যা হয় না বর্ডারের দিকে গেলে?
না, এটা সমস্যা নেই।
বর্ডারের কাছে গিয়েও মাছ মারেন না?
হ্যাঁ,
ঠিক আছে ভাই, হ্যাঁ ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।